You love me, love me, love me, love me. Kiki, you love me? I wanna see you wine like Rihanna, get down up on her. She burn it up like the summer, you turn under.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম friendz funia তে। আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আরও একটি মিউজিক সিস্টেমের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের মডেলটি হচ্ছে Sony RV222 মডেলের একটি সিস্টেম। 2600 ওয়াট PMPO watt ক্ষমতা সম্পন্ন একটি সিস্টেম। এর টোটাল RMS পাওয়ার 240 ওয়াট। সেটটির ভলিউম বাটন, ডিসপ্লে, স্পিকার সব ফ্রেশ কন্ডিশন আছে। DVD কাজ করে না। রিমোট পেয়ে যাবেন সাথে। ব্লুটুথ, USB system করা আছে। মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে গান প্লে করতে পারেন। আর এর সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এর দাম ধরা হয়েছে 13,000 টাকা। সেলারের ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। যথারীতি যে কোন সিস্টেম কেনার আগে নিজে গিয়ে ভালো করে দেখে শুনে বুঝে ভালো লাগলে তবেই কিনবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
You love me, love me, love me. Kiki, you love me?
ਜਾਵੇ ਸਾਰੀ ਰਾਤ ਨੀਂਦ ਨਾ ਆਵੇ, ਮੈਨੂੰ ਬੜਾ ਤੜਪਾਵੇ, ਦਿਲ ਚੈਨ ਕਹੀਂ ਨਾ ਪਾਵੇ ਪਾਵੇ ਪਾਵੇ।
I've been fucking hoes and popping pills, man, I feel just like a rock star. My brothers got that gas and they always be smoking on the rasta.
Havana, ooh, na, na.
ਲੰਮੇ ਲੰਮੇ ਸਿਲਕੀ ਜਿਹੇ ਵਾਲ, ਨਾਮ ਮੇਰਾ ਮੇਰਾ, ਨਾਮ ਮੇਰਾ ਮੇਰਾ, ਜਿਹਦੀ ਕਮਰ ਤੇ ਟੈਟੂ ਹੈ ਕਮਾਲ, ਨਾਮ ਮੇਰਾ ਮੇਰਾ, ਨਾਮ ਮੇਰਾ।